বাংলাদেশের নাটোর জেলার একটি ছোট্ট গ্রাম হালসা। এখানকার একটি বিশেষ আকর্ষণ হলো এই কমলার বাগান। আজ আমরা আপনাদের নিয়ে যাব হালসা বাজার থেকে সেই বাগানের ভেতর পর্যন্ত। চলুন শুরু করি এই মনোমুগ্ধকর যাত্রা। এটা হালসা বাজার। এখান থেকেই শুরু হয় কমলার বাগানে যাওয়ার পথ। আপনি বাজারে ঢুকলেই চোখে পড়বে বিভিন্ন রকমের পণ্যের দোকান। আর এই যে এই তিন রাস্তার মধ্যেই ভেতরের দিকে চলে যেতে হবে কমলার বাগানে যাওয়ার জন্য।
এখন আমরা যাচ্ছি না আমাদের নাটোর জেলার অত্যন্ত ভাইরাল স্পট হালসার কমলার বাগানে। যেতে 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 এখন সন্ধ্যা প্রায়, ঢুকতে না দিলেই হয়।
বাজার থেকে এই বাগানে যাওয়ার রাস্তা খুবই সুন্দর। চারপাশে সবুজের সমারোহ আর মাটির গন্ধ যেন আপনাকে মুগ্ধ করবে। পথটি সরু হলেও প্রতিটি বাঁকে রয়েছে প্রকৃতির ছোঁয়া। এই রাস্তায় হাঁটা বা যাত্রার অভিজ্ঞতা সত্যি অন্যরকম। পথের ধারে মাঝে মধ্যে এই ছোট ছোট বাড়ি, ফসলের ক্ষেত আর দূরের সবুজ গাছপালা, সব মিলিয়ে পরিবেশ একেবারে মনোমুগ্ধকর। আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত কমলার বাগানে।
দৌড় দাও, দৌড় দাও, বন্ধ করে দিল, দৌড় দাও।
আর এই হলো বাগানে ঢোকার পথ। ঢোকার সময় আপনি বুঝতে পারবেন আপনি একদম প্রকৃতির কাছে চলে এসেছেন। বাগানের প্রতিটি গাছ যেন আপনাকে স্বাগত জানাচ্ছে। আসলে এখন হচ্ছে সিজন শেষ, তাই জন্য এই যে দেখা যাচ্ছে সবগুলা গাছ ফাঁকা হয়ে গেছে।
এই বাইরে একটু কমলা খাও তো।
বাগানে যাওয়ার সাথে সাথেই বাগানের মালিক আমাদেরকে ফ্রিতে কমলা খাওয়ালো। বাগান মালিক ফ্রিতে সবাইকে কমলা খাওয়ালেও বাগানে আসার পরে দর্শনার্থীরা নিজেরা গাছ থেকে ছিঁড়েও কমলা খায়।
কে মানুষ ছিঁড়ছে মনে হচ্ছে। এই যে
এখানকার গাছগুলোতে ঝুলে থাকা কমলাগুলো যেন প্রকৃতির সোনালি ফল। এটি দেখতে সত্যিই চোখ জুড়িয়ে যায়। বাংলাদেশের মাটিতে এমন গাছে থাকা পাকা কমলা সত্যিই বিরল। এই কমলাগুলো শুধু সুন্দর নয়, বরং এখানকার বিশেষ পরিচর্যার কারণে খুবই সুস্বাদু।
কমলা কালার ছেলে কমলা ধরে দাঁড়ায় আছে।
এভাবেই শেষ হলো আমাদের হালসার কমলার বাগানের ভ্রমণ। বাজার থেকে শুরু করে এই কমলার বাগান, পুরো যাত্রাটি ছিল এক কথায় অসাধারণ। প্রকৃতি এখানে তার সবটুকু সৌন্দর্য ঢেলে দিয়েছে। আজকের মতো এখানেই বিদায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।